আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে সালাম, শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানিয়ে প্রথমেই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে বিশেষ কিছু কথা এমন আলোচনায় নিয়ে আসা হয়েছে যা এর পূর্বের কোনো ভিডিওতে নিয়ে আসা হয়নি, আর বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে যাকাত আমরা কোথায় দেব। থ্যাম্বেলেই আপনারা দেখেছেন, যাকাত আদায় করতে সাবধান, প্রকৃত যাকাতের হকদারকে দিন, কথিত হকদারকে নয়। বাস্তবিক আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে সঠিকভাবে হিসাব করে যেমনভাবে যাকাত দেওয়া উচিত তেমনভাবে আমরা সকলে আদায় করি না, আনুমানিক একটা হিসাব করে দিয়ে দিই। তারপরেও যিনারা হিসাব করে দেন তিনাদের মধ্যেও এমন দুর্বলতা বা কমিটা রয়েছে বলে আমি মনে করি। সেটা কি? সেটা হচ্ছে সমাজ প্রচলিত প্রথা অনুযায়ী যাকাত দেওয়া। যাকাতের প্রকৃত হকদারকে যাকাত দিন, সমাজ প্রচলিত বা কথিত যাকাতের হকদারকে নয়। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যাকাত দেওয়ার 8টা হকদারকে উল্লেখ করে দিয়েছেন। আপনারা দেখে নেবেন, ভিডিও লম্বা হয়ে যাবে তাই 8টা বিষয়কে নয়, সমাজে প্রচলিত যেগুলো ব্যাপকভাবে আমরা দেখেও অন্ধের মতো ভুলের মধ্যে পড়ে রয়েছি সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করলাম। নাম্বার 1, আমরা সমাজে প্রচলিত প্রথা অনুযায়ী ফকিরকে যাকাত দিই। কোন ফকিরকে? কথিত ফকিরকে, যাদের দৈনন্দিন দিনের পেশা রয়েছে ভিক্ষা করা, তাদের ইউনিয়ন রয়েছে ভিক্ষা করা, তাদের আর্থিক ক্যাপাসিটি কেমন রয়েছে সেটা আমরা যাচাই করার চেষ্টা করি না। বর্তমান সমাজ প্রচলিত ফকির যাদেরকে আমরা দেখতে পাই, পেশাদারি ফকির যাদেরকে দেখতে পাই, তাদের মধ্যে অনেকেরই আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও তারা ভিক্ষা করেন। একজন অন্ধর সঙ্গে আমি কথা বলছিলাম, ওনার আর্থিক পরিস্থিতির ব্যাপারে জিজ্ঞাসা করলাম, যদি তেমন হয় তাহলে আমিও কিছু দিব এরকম চিন্তাধারা নিয়ে। একদম কাছের হয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনার পার ডে ইনকাম কেমন আসতে পারে? উনি বললেন বেরোলেই প্রায় 800, 900, 1000, 1200 টাকা পর্যন্ত হয়। আলহামদুলিল্লাহ কয়েক জায়গায় জমি নিয়েছি এবং আমার ছেলেকে ডাক্তারি পড়ানোর চিন্তাধারা আছে। বলুন তো, অন্ধ যদিও, তারপরেও কিন্তু সেই ব্যক্তির উপরে যাকাত ফরজ রয়েছে। আর আমি যদি তাকে অন্ধ দেখে যাকাত দিই তাহলে কিন্তু আমার যাকাতটা আদায় হবে না। অনেক ফকিরও এরকম রয়েছেন যারা বৎসর পর বৎসর, বৎসর পর বৎসর ভিক্ষাই করেন। তাদের সিস্টেমেটিক পরিস্থিতি যদি বাড়িতে দেখতে যাই তো অনেকটাই সচ্ছলতার সঙ্গে তারা থাকেন, কিন্তু পেশা রয়েছে ভিক্ষা করা, তাই ভিক্ষা করেন। এমন মানুষকে যদি আমরা জাকাত দিই তাহলে জাকাত আদায় হবে কি? প্রশ্ন আপনাদের কাছেই। আমাদের জাকাত যেমন দেওয়া জরুরি, ঠিক তেমনি জাকাতের প্রকৃত হকদারকে খুঁজে দেওয়াটাও জরুরি। যেখানে সেখানে যদি দিই তাহলে কিন্তু জাকাত আদায় হবে না। সমাজে অনেক দরিদ্র এমন রয়েছেন যাদের আর্থিক এতটাই সংকটতা যে রমাজানুল মুবারকে সকালবেলায় ঠিকভাবে সেহরি করতে এবং ইফতারিতে দুটো খেজুর, শশা, তরমুজের ব্যবস্থা করতে তারা অক্ষম। তারা কাজকর্ম করেন ঠিকই, কিন্তু সংসারে যা সদস্যগণ রয়েছে তাদেরকে সঠিকভাবে দুমুঠো ভাত তুলে দিতে পারেন না। এমন যারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করে জাকাত দেওয়া উচিত। জাকাতের অর্থই হচ্ছে দরিদ্রতা দূর করা, গরিবি দূর করা। জাকাত দেওয়ার অর্থই হচ্ছে সমাজ সুখ শান্তি ও সচ্ছলতা নিয়ে আসা। যে ব্যক্তিকে আপনি এবছর জাকাত দিলেন, আগামী বছর যেন সে নিজেই জাকাত দেওয়ার মতো ক্ষমতা রাখে বা অন্তত জাকাত আদায় করা থেকে তাকে দূরে রাখে। এদিকে আমরা খেয়াল রাখার চেষ্টা করব। তাই শর্টকাটে বলি, জাকাত প্রকৃত ফকিরকে দিন, কথিত ফকিরকে নয়। প্রকৃত গরিবকে দিন, কথিত গরিবকে নয়।
প্রকৃত ফকির হিসাবে পেশাগত ব্যবসায়ী ফকির সমাজে অনেক দেখা গিয়েছে। জাকাতের শাড়ি নিতে নিতে 100খানা শাড়ি বিক্রি করে আবার সে সাহিবে নিসাব, তার ব্যাংক ব্যালেন্স দেখতে যদি যাওয়া যায়, তাদের উপরেই পাল্টা জাকাত ফরজ হয়েছে। আমার এই ভিডিওটা দেখার পরে অনেকেই আঙুল তুলে বলতে পারেন, ও আম্মা সাইলা ফালা তানহার, সাইলকে ধমক দিও না। আমার উদ্দেশ্য ধমক দেওয়া নাই, আপনি আপনার নিজের কাছ থেকে দিতেই পারেন, কিন্তু জাকাতের অ্যামাউন্টটা থেকে নয়। জাকাত আমরা মাদ্রাসায় দিই, এখানেও বলবো প্রকৃত মাদ্রাসায় দিন, কথিত মাদ্রাসায় নয়। জাকাতের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মাদ্রাসা নামে এমন কিছু রয়েছে যা শুধুমাত্র রসিদ আর চাঁদা আদায় করা পর্যন্তই সীমাবদ্ধ। যদি খুঁজতে যাওয়া যায় মাদ্রাসার নামও নিশা নেই, কিন্তু রসিদ ছেপে জাকাত কালেকশন চলছে, অ্যাভেলেবল রয়েছে এমন। সেই জায়গাগুলোকে দেখে আমাদের দিতে হবে। প্রকৃত মাদ্রাসা যেখানে জাকাতের অর্থটাকে সঠিকভাবে ব্যয় করা হয়, এমন জায়গা দেখুন, দেখে সেখানে জাকাত দিন। প্লাস তাদেরকে বলেও দিন যে আপনি একজন আলিম রয়েছেন, আপনি একজন হাফেজ সাহেব রয়েছেন, আপনাকে দিনের দায়ী হিসাবে বা দিন ইসলাম সঠিকভাবে বুঝেন সেটা আমরা জানি, আপনাকে এই জাকাতের অর্থটা তুলে দিয়ে উকিল বানালাম, জাকাত সঠিক যেখানে খরচ করা যাবে সেই জায়গাতে খরচ করুন, অন্যথায় কাল কিয়ামতের দিন আপনাকে আমি ধরব, আমি জাকাতের অর্থ আপনাকে তুলে দিয়েছি। প্রকৃত জাকাত পাওয়ার হকদার সমাজে অনেক রয়েছে যারা মুখ ফুটে বলতে পারেন না, দরিদ্রতায় তারা দুমুঠো ভাতের জোগাড় করতে পারেন না, রোগে শোকে ক্লান্ত হয়ে অপরের কাছে হাত পাততে না পেরে লোনের দ্বারস্থ হচ্ছে, কারোর কাছে আর্থিক সাহায্যর জন্য বলতে পারছেন না। এমন মানুষকে দেখুন এবং তাদের কাছে আপনার অত্যন্ত মূল্যবান জাকাতের টাকাটা পৌঁছে দিন। সঠিকভাবে দিন ইসলামকে প্রচার করতে গিয়ে অনেকে জেলে আছেন, মিথ্যা মামলায় জেলে ভুগছেন, অনেকে দরিদ্রতার ফলে কুকর্মতে পর্যন্ত লিপ্ত হয়ে পড়ছে দুমুঠো ভাতের তাড়নায়। তাদের কাছে সঠিকভাবে জাকাতের টাকাটা পৌঁছে দিন। অবশ্যই অবশ্যই আবারও আমি আপনাদের বলবো, জাকাত প্রকৃত হকদারকে দিন, কথিত হকদার কে নয়। প্রকৃত মাদ্রাসায় দিন, কথিত মাদ্রাসায় নয়। অত্যন্ত মূল্যবান জাকাতের টাকাটাকে যেখানে সেখানে অপচয় নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।